গরম ভাতে বিলেই বেজার, উচিত কথায় মাউই বেজার। কোতে গেলি কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব, আমাগেরে দেখার মতো কেউ নাই। আমরা গরিব, আমাগেরে দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলেই বেজার, উচিত কথায় মাউই বেজার। কোতে গেলি কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব, আমাগেরে দেখার মতো কেউ নাই। আমরা গরিব, আমাগেরে দেখার মতো কেউ নাই। ক্ষমতাতে যাতি পারলি জীবনে একবার, গাড়ি বাড়ি হতি রে ভাই দেরি হয় না তার। ক্ষমতাতে যাতি পারলি জীবনে একবার, গাড়ি বাড়ি হতি রে ভাই দেরি হয় না তার। তাই তো মন চায় সব বেচিয়া ভোটেতে দাঁড়াই। আমরা গরিব, আমাগেরে দেখার মতো কেউ নাই। আমরা গরিব, আমাগেরে দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলেই বেজার, উচিত কথায় মাউই বেজার। কোতে গেলি কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব, আমাগেরে দেখার মতো কেউ নাই। আমরা গরিব, আমাগেরে দেখার মতো কেউ নাই। ভোটের আগে চান্দু চাচা কইল আমাকে রে, এমপি যদি হতি পারি দেব গোলা ভরে। ভোটের আগে চান্দু চাচা কইল আমাকে রে, এমপি যদি হতি পারি দেব গোলা ভরে। এমপি হয়ে এখন দেহি চাচার নাগল কিডা পাই। আমরা গরিব, আমাগেরে দেখার মতো কেউ নাই। আমরা গরিব, আমাগেরে দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলেই বেজার, উচিত কথায় মাউই বেজার। কোতে গেলি কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা গরিব, আমাগেরে দেখার মতো কেউ নাই। আমরা গরিব, আমাগেরে দেখার মতো কেউ নাই।